হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir lifestyle-এ সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে ওই যে ওই যে ওই যে হাই করছে। আজকে হচ্ছে আমার সোনা বাবার জন্মদিন।
দেখো দেখো একটু দেখো, কাকিমা একটু দেখো।
সবাই সবাই উইশ করবেন, মানে ওকে আশীর্বাদ করবেন যে ও যেন ভালো মানুষ হয়, ভালো থাকে।
ক্যামেরা খুললে
এই আর এই যে আজকে আমাদের বাড়ি এসে গেছে, আজকে আমাদের বাড়ি এসছে জন্মদিনে। কার জন্মদিন আজকে?
ভাই জন্মদিন।
ভাইয়ের জন্মদিন। তা তোকে তো নেমন্তন্ন করিনি আমি, তুই আসবি না তো?
না না, মাকে কানবে।
মা কেক আনবে আর আমি আসবো, তোকে আসতে দেবো না তো।
না।
কেন?
আনবে।
জানলাটার জন্য কিছু দেখা যাচ্ছে।
কে আনবে?
ওই দেখো বল, ওই দেখো বল।
তো আজকে সকালবেলা এখন কটা বাজে? 8, 8:30 বাজে, 8:30 9টা বাজে, 8:45 মতন বাজে। তো আমি অনেক সকালেই উঠেছি, কিন্তু বাজার হয়েছিল না বলে তার জন্য বসে টসে ছিলাম। আর আমার আজকে স্নান হয়ে গেছে। ওর মানে আমাদের 5 বছর না হলেও তো দেয় না পায়েস টায়েস বা জন্মদিন করে না। তো হচ্ছে ওর হচ্ছে ওই একটু 5 রকম ভাজা দিয়ে একটু রান্না করে দেবো। যা আজ এগিয়ে রেখেছি, যেমন চাল ধুয়ে রাখা, চাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ওই আদা আদা না জিরে আর হচ্ছে ধনেটা ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। মিক্সচার করলেও মানে যাতে মিহি হয় পেস্টটা। আর হচ্ছে ওই আর এক্ষুনি দেখেন বৃষ্টি হয়ে গেল। আর রসুনটা ভিজিয়ে রেখেছি, রসুন খোলা শুধু ভিজিয়ে রেখেছি, ছাড়াতে সুবিধা হবে তার জন্য। একটু চটকালেই মানে হচ্ছে হয়ে যাবে। একটু হাত দিয়ে চটকে দিলেই পরিষ্কার মোটামুটি হয়ে যাবে। আর তারপরে যা যেটুকু যদি থাকে ওইটুকু। আর এক্ষুনি দেখেন কেমন বৃষ্টি হয়ে গেল। ও যেদিনকে হচ্ছে হয়েছিল সেদিনকে খুব বৃষ্টি হয়েছে, মানে সেদিনও খুব বৃষ্টি হয়েছিল। তাই হচ্ছে গরম গরম ওর জন্মদিনের দিন আবার বৃষ্টি। তো যাই হোক, অনেক কথা হলো। এবার হচ্ছে দেখাই কি কি বাজার এনেছি আজকে, আমিও দেখিনি তো দেখি আর আপনাদেরকে দেখাই।
হাই ফ্রেন্ড, এই যে বাজার চলে নিয়ে এসছে বললাম তো, আর আপনাদেরকে দেখাতে এসছে। এই যে সবজি বাজার নিয়ে এসছে, লবণ টবণ এই সমস্ত নিয়ে এসছে, অনেক মশলাপাতি নিয়ে এসেছে, আমি সেগুলো ঢালছি। আর তার সঙ্গে নিয়ে এসেছে হচ্ছে মাংস, আর মাছটা ভুলে গেছে, মাছটা পরে নিয়ে আসবে। আর এই যে দু রকম বিস্কুট, জিরে, ধনে, লবণ, মশলাপাতি বলেছিলাম তো সেগুলো এনেছে। আর বাজার এনেছে, বাজার হচ্ছে ওলের ডাঁটা আর হচ্ছে ঝিঙে চিচিঙ্গা, ওলই ডাঁটা চিচিঙ্গা এই এনেছে, আর লাল শাক এনেছে ছেলের দেবো বলে। আর হচ্ছে পটল, তারপরে বেগুন, চাল কুমড়ো, এই যে যা বের করছি এই সমস্তই এনেছে। আর হচ্ছে লাস্টে এনেছে মাংস। মাংস আমি বললামই তো মাছটা আনতে ভুলে গেছে, মাছটা আবার পরে এনে দিয়েছে। এই যে বাজারে দেখিয়ে দিলাম কি কি এনেছে। তো এবার চলেন এই ব্যাগ খুলে দেখি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, তারপরে আবার
মাছ আনতে না ভুলে গেছে, তা আমি আবার ফোন করলাম, ফোন করে হচ্ছে জিজ্ঞেস করলাম, তা বললো আমি দিয়ে যাচ্ছি। সর না, সর না। আর দেখেন আমাকে কেমন এসে দুষ্টু করছে, কেমন এসে। আমি কাজ করছি তো, করছি তো কাজ, কাজ করতে দিবা না, কাজ করতে দিবা না। যে এখন হচ্ছে শাক ছাড় না বাবা, ছাড় না, শাক মাক বেছে নি, আমি কি করবো। আর মাছ আসলে মাছ, বাবা ছেড়ে দে না, বড্ড বদমাইশি করে। যে মাছ নিয়ে আসলো, যে ওর জন্য বললাম শুধু একটু মাছ নিয়ে আসবা, কারণ মাছ তো তেমন একটা কেউ খেতে চায় না। তো ও মাছ নিয়ে আসলো। আর আবার এই যে জন্মদিনের গিফট,
উফ, তোর জ্বালাই।
হাত ধুয়ে নিলাম। জন্মদিনের গিফট, এটা কার জন্মদিনের গিফট? উরি বাবা রে, ইরে বাবা রে, জামাটাও সুন্দর হয়েছে ডিজাইন।
কালারটা ভালো লাগে। এই দাঁড়া এখানে।
কেমন হয়েছে বলবেন অবশ্যই। ওর আছে জামা, মানে নতুন জামা আছে, তবুও বললো না একটা কিনে দেবো, তাও ভালোই হলো জন্মদিনের গিফট। আর করবি তো তুই মাংস করবি তো? আজকে আমার মেয়ে বলেছে মাংস রান্না করবে ওর ভাইয়ের জন্মদিনে। ওর ভাইয়ের জন্মদিনে বলেছে মেয়ে রান্না করবে। আর আমি শাক টাক এগুলো করি তাড়াতাড়ি করে, করে নিয়ে ও বলেছে করবো।
টাকা দিয়ে গেছে বাবা?
ওই তো ডাল নিয়ে আয়, ভুলে গেছি।
আরে দিল দিল দিল।
তুই সত্যি, আমি না কাজ করতে পারছি না ওকে নিয়ে, এত বদমাইশি করছে।
কতটা আনবো ডাল?
এই দেখেন
মামা কতটা আনবো ডাল?
অনেকক্ষণ পর আবার এসছি আপনাদের সামনে। আর হচ্ছে অনেক মানে অনেক কাজকর্ম হয়ে গেছে। অনেক কাজকর্ম বলতে রান্না বান্না হয়ে গেছে। আমার মেজো যা এসে আবার একটু মাংসের জিনিসপত্র কেটে দিয়ে গেল, আর ছোটো যা মাংস দিয়ে দিল, তারপরে হচ্ছে জল ভরে দিল মেয়ে আর ছোটো যা মিলে। আর এই যে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। আর ও না স্নান করতে গিয়ে মানে খাওয়াচ্ছিলাম, এত ঘুম পেয়েছে ওর, স্নান করতে গিয়ে খুব কাঁদছিল, খাওয়ার সময় কাঁদছিল। তো ও আর মানে প্যান্ট জামাটাও পরার টাইম পাইনি, তো এই অবস্থায় ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে তারপরে ওকে আবার রেডি করাবো। আর এই যে আমাদের জন্মদিনের অতিথি চলে এসছে, এটা হচ্ছে আমার মেজো দেওরের মেয়ে। আর আমার মেয়ে কী করছে চলেন দেখাচ্ছি। আর এই যে আমি উনুনে আজকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেক তো মানে একটু বেশি চালের ভাত আর গ্যাস যদি শেষ হয়ে যায় বললাম, তো তার জন্য উনুনে ভাত বসিয়েছি, মানে হাঁড়ি বসিয়েছি, জল দিয়েছি, দিয়ে একটু গরম হোক তারপর দেবো। আর আমার মেয়ে দেখেন কি করছে, কী করছিস তুই? এই দেখেন, ও আজকে বলল ওর ভাইয়ের মাংস মানে জন্মদিনের মাংসটা ও রান্না করবে। এই যে আলু ভেজে রেখেছে, বলছে মা তুমি আমাকে, আমি রান্না করবো, তো আমি যে কর। এই যে তাকান একটু, ভাইয়ের জন্মদিনে অনেক কাজকর্ম করছে। হ্যাঁ, আর মাঝে মধ্যে একটু বকাও শুনছে, কেননা মোবাইল দেখার জন্য। এই হলো ব্যাপার। আর আমি ওইদিকে সব রান্না বান্না করা হয়ে গেছে, সবই রান্না হয়ে গেছে। যে এটা হচ্ছে মাছ, তারপরে হচ্ছে এটা হচ্ছে শাক, লাল শাক ভাজা, এইটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ওই তিন রকম ভাজা, আর এক রকম ভাজা এই যে মাছ, আর এক রকম ভাজা এই যে শাক ভাজা দেবো। আর এটাই হচ্ছে ওই যে চাল কুমড়োর ঘন্ট, আর এটাই হচ্ছে চাটনি। এই হলো। আর ওটাই ছেলের খাবার করে রেখে দিয়েছি খিচুড়ি, আর আমি ভাত বসিয়ে দিয়েছি।
হাই ফ্রেন্ড, এই যে আমার ছেলের খাবারটা গুছিয়ে দিয়ে দিয়েছি, এখানে পেতে মানে বসিয়েছি, আর ওই যে ছেলেকে নিয়ে বসালাম। তো হচ্ছে ও অন্য কিছু না, ও শুধু ওই মিষ্টিটা খাবে। ও কিচ্ছু ভাতটা জানেন তো কিচ্ছু ছুঁয়েও দেখেনি, শুধু ওই মিষ্টিটা বলেছি যে তুমি খাও তুমি খাও, দিদি বলেছে। ও তাড়াতাড়ি গিয়ে ওই মিষ্টিটা তুলে মিষ্টিটার থেকে একটু দই ছিল সেটা চেটে চুটে খেলো। আর আমি যেই বসেছি আমার জলের গ্লাস দেখে জল খেতে চাইছে।
একবার উঠে চলে যাচ্ছিলো, দেখলেনই তো। এইটুকু বাচ্চার জন্মদিন করা মানে মানে ভীষণ চাপের, বা কোনো একটা অনুষ্ঠান করা মানে ভীষণ চাপের। আর জল খেতে চাইছিলো, তাই আমি জলটা খাইয়ে দিলাম। আবার ওর বাবা আমাকে আবার বলছে তুমি খাওয়াচ্ছ কেন, ও দিদিরা তো আছে, তো ওরা দিদিরা খাওয়াক। তো আমি ঠিক আছে, আমি আর খাওয়াইনি, আমি সরে গেছি। আমি আবার ভিডিও করছিলাম অন্য একটা মোবাইল দিয়ে, আমার মোবাইলটা দিয়ে তো এই ভিডিওটা হচ্ছে, অন্য একটা মোবাইল দিয়ে ভিডিও দেখেছেন, দেখেন কেমন মিষ্টিটা তুলে নিয়েছে। আর ওর দিদি, ছোট দিদি, মেজ দিদি, ওদেরকে বললাম কি তোরা আয় এসে পাশে বস, যেই বলেছি তাড়াতাড়ি করে চলে এসছে, এসে পাশে বসেছে। এবার তারপরে ও খাবে, এবার আমি বলছি কি যে ভাইকে একটু তোরা একটু একটু করে খাইয়ে দে। আর আমার মেয়েকে বলছি সব কিছু নিয়ে যে একটুখানি মাখিয়ে খাইয়ে দে, ব্যাস হয়ে যাবে, ও তো বেশি কিছু খেতে পারে না। তো এই আর ওরা তাড়াতাড়ি করে সেই বেশি বেশি করে খাওয়াতে গেছে, খাওয়াচ্ছে, শুনছেই না কথা, ওরা খাইয়েই যাচ্ছে। তারপর মেয়ে তাড়াতাড়ি করে একটুখানি খাইয়ে উঠিয়ে দিয়েছে, নিয়ে চলে গেছে। তারপরে ওরা তিন বোন মিলে ওই খাবারগুলো খেয়ে নিয়েছে, নাহলে পরে শুনছিলই না, ওকে খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। আর ছোটোটা আর মেজোটা, এরা তো বাচ্চা মানুষ, এরাও তো বোঝে না। তো যাই হোক, ওই দেখেন কী করছে এরা দুই বোন মিলে। আর তার মধ্যে আবার চলে গেল ছোটোটা, দেখলেন ওইটা হচ্ছে ওর ঠাকুমা দাদুকে ডাকতে গেল যে তোমরা আসো, এসে দেখে যাও। এই যে ভয়, আমরা হাসছি কেন, ছোটোটা ভীষণ অনেকটা অনেকটা করে মুখের মধ্যে দিচ্ছে। তা আমরা বারণ করছি, কিছুতেই শুনছে না। ও বলছে আমি খাওয়াবো না, আমি খাওয়াবো না। তো এই হলো ব্যাপার। তো সেদিন ভালোই মজা করলাম, আনন্দই হলো ভালো। তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন আমার ছেলের 1 বছরের জন্মদিনে কেমন কাটলো, কেমন হলো না হলো, তো আপনারা জানাবেন। আর ওকে না খুব অনেক আশীর্বাদ করবেন যে ও যেন একটা ভালো মানুষ হয়, বড় হয়, হয়ে যেন ভালো মানুষ হয়, সবাইকে যেন ভালোবাসে, সবাইকে নিয়ে যেন থাকতে পারে, সেই কামনা করি। এই হলো ব্যাপার। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো বাই, এখনকার মতন আবার পরে দেখা হবে।
টাটা। হাই ফ্রেন্ড, এই যে আবার সন্ধ্যাবেলায় এসছি। এখন হচ্ছে ঘর সাজানো হচ্ছে। এই দেখেন, আর আমার ছেলে কি করছে বেলুনটাকে নিয়ে। কি করছো বাবা, কি করছো? যে ঘর সাজানো হবে, ও কেক কত বড় করেছিস বেলুনটা, কমা একটু, একদম ছোট ছোটই করতে বেলুন। থাক থাক, ঘর সাজানো হচ্ছে বলে ও আর আমার মেয়ে কেকও নিয়ে চলে এসছে। মেয়ে আর আমার বাবা মা এসছে, তো ওরা গেছে। ওরা আবার একটু আমাদের এখানে শ্যামচাঁদ মন্দির ঘুরতে গেছে। আর বলছে যে আমার ছেলের জন্য একটু খেলনা কিনবে, তাই।
এই ফেটে যাবে। দুষ্ট।
খেপে গেছে আমার ছেলে।
খেপা তো খেপবে না তো কি হবে?
দাঁড়া, এটা ফুলাই, দাঁড়া।
দাম হয়েছে।
দুটোই ফুলাবি? দুটোই ফুলাবি? ফুলা। তো ফুলিয়ে টুলিয়ে নিয়ে আর হচ্ছে, আর এটা কি এনেছিস? ডবল টেপ। কি করছে বেলুনগুলো নিয়ে? ফটোশুট। থাক, বন্ধ করতে হবে না, বন্ধ করতে হবে না, থাক থাক, আসুক আসুক, হাওয়া আসলেই তো ভালো, নয় গরম লাগবে।
হাওয়া বেলুনগুলো তো উড়ে যাবে।
না যাবে না, ওই তো দিভাই করছে, তুই দিভাইকে হাতে হাতে দিকে যা।
ও মা, ওকে ধরো না,
এবার না নিচের দিকে দে ওই এটা, আর উল্টাবে না, নিচের দিকে করে দিতে হয় না, ফেটে যাবে এবার।
ওকে ধরো তুমি,
আয় বাবা আয়,
কাছেটা দাও।
আসো,
এবার বেলুনগুলো সব থাকবে।
কাছেটা রাখিস না কিন্তু না।
না, ওকে ধরো
আসো, এই যে থাক না, একটু থাক না।
এই যে
না।
ও
আরে আমি লাগাতে পারছি না, পেটের পিঠের মধ্যে এসে ইয়ে করছে।
এই না বাবু, তোকে না আমি করতে দিচ্ছি।
না বাবা, না বাবা, না।
আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো। ওইটা আসবে না তো আমি কি করবো? আসো বাবা, আসো আসো। ওরা ওরা সাজিয়ে নিক, তারপরে আমরা যাবো তো। ই বাবা কি সুন্দর।
হাতে করো, নো করো, নো করো।
দাদা তুমি নমো করছো?
দেখ দেখ, নো করে দেখ, ওই দেখ নো করে।
তুমি নমো করছো?
আমি বললাম না ওরকম শিখাইনি আমি।
তুমি নমো করছো?
হ্যাঁ,
হ্যাঁ
সকালবেলা নিয়ে গিয়েছি, চল তোরা জন্মদিন তো, সকালবেলায় নিয়ে গিয়েছি, আমি তখন কিছু খাইনি।
হ্যাঁ, তুমি নমো করছো?
তুই সন্ধ্যাবেলা ঘরেও গেলি না, খাওয়া লাগলো না কিছু।
ঘুড়ি নিয়ে আসি কাছ থেকে ঘুড়ি টিনে আমি
ভাইয়ের জন্মদিন না, না খেলেই হয়ে যাবে।
না বেলুন
হ্যাঁ,
দাদা রে, দাদা রে, দাদা রে,
সাকু দিয়েছে।
বেলুন দেখাচ্ছে, আমার বেলুন দেখাচ্ছে।
দা দুজন দুই পাশে যা।
আয় আয় আয়, এই তুই আয় আয়।
আচ্ছা আচ্ছা,
তুই যা,
ও দিদি নিতে পারবে, তুই ওখানে তুই যা বলতে।
তোর জামাটা
ফু দাও মোমবাতিটা, ফু দাও, ফু ফু ফু, জোরে ফু দাও,
কুকু করলে হবে না, ফুদাও
বাবা।
জোরে ফু দাও,
ফুদাও।
তুই দে, তুই দে।
যাও।
বুঝছে?
ও বা তুমি বসলে না পাশে গিয়ে?
ওই তো।
চারিদিকে ক্যামেরাটা ঘুরিয়ে ফটো তুলে নাও, তারপরে যাবো না।
এ মিঠাই ছেড়ে দে, মিঠাই এবার ছেড়ে দে, ছেড়ে দে, মিঠাই ছেড়ে দে। এবার হ্যাঁ, হয়ে গেছে, ছেড়ে দে।
তুলেছি, ওই তো দাদা এসে, আমি বলতে যাচ্ছিলাম।
ক্যামেরাটা ঘুরাও।
আগে ভাই,
শালা।
দে, এইবার মিঠাই দিয়ে দে।
নে নে নে।
ধপ ধপ করে মারছিস তো, এই।
হাত।
এবার একটু দিদি, এ দিদিকে একটু খাইয়ে দে, দিদির হাত ধরে একটু খাইয়ে দে।
দিদিকে খাই দে, দিদিকে
হ্যাঁ এই তো।
মনে হচ্ছে আমার হয়ে গেছে।
এলা একটু তুই একটু খাওয়া দিদিকে।
আপনি চুপ করে বসে থাকা, ধরবি না। হ্যাঁ, ভাইকে ধরতে দিবি না।